চোখের দৃষ্টি ক্ষীণ হয়েছে, শরীর চলৎশক্তিহীন, তাই বলে ভোটাধিকার প্রয়োগ করবেন না তা কি হয়? বড় ছেলের বয়স 100 ছুঁই ছুঁই, মা ছুঁয়ে ফেলেছেন 117। ভোটার কার্ডে অবশ্য দুজনের বয়সই এক। আগেকার দিনে এমন কত ভুলভ্রান্তিই না ছাপা হতো। ভারতবর্ষের সবকটি লোকসভা ভোটের সাক্ষী তিনি। প্রতিটি ভোটেই নিজের ভোটাধিকারটিও প্রয়োগ করেছেন জলপাইগুড়ির ধূপগুড়ির বাসিন্দা Majhyaswari Roy. এবারও তার অন্যথা হলো না। দেখতে দেখতে 18তম লোকসভা নির্বাচনের সামনে দেশ। আগামী 19শে এপ্রিল থেকে শুরু ভোট গ্রহণ। প্রথম দফার ভোটের আওতায় পড়েছে উত্তরবঙ্গের কোচবিহার, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার। বয়স্ক ও বিশেষভাবে সক্ষমদের জন্য এবছর ঘরে বসেই ভোট দেওয়ার ব্যবস্থা করেছে নির্বাচন কমিশন। আর সেই নিয়মের আওতাতেই এবার ঘরে বসেই ভোট দিলেন 117 বছরের মাঝিয়াশ্বরী। তার সঙ্গেই ভোট দিলেন তার বড় ছেলে কালীকান্ত রায়। মাঝিয়াশ্বরীর 5 ছেলের মধ্যে একজন গত হয়েছে আগেই, বাকিদের সকলেরই বয়স 70-এর উপরে। কালীকান্ত পেরিয়েছেন 95-এর কোঠা। ইতিমধ্যেই নাতিপুতিদের বিয়ে দেখেছেন মাঝিয়াশ্বরী। স্মৃতি হাতড়ে জানালেন, তাদের সময় ভোটে নাকি এত মারামারির চল ছিল না।
আজকে আমার ঠাকুমা দিল আর জেঠামশাই দিল, জেঠা দিল।
ঠাকুমার বয়স?
ঠাকুমার বয়স 116-17 হবে।
জেঠু?
জেঠুর বয়স 97-98। এখন তো বয়স হয়েছে, যাইতে হবে না, কিন্তু ঠাকুমা বলছে স্কুলে গেলে ভালো হতো, সবার সাথে দেখা হতো, ভোট দিতাম, এইরকম বলছিল। না, এটা তো নিয়ম, বয়স্ক লোকদের বাড়িতে দিতে হবে, তাই বাড়িতেই দাও।
বয়স যে কোনো ব্যাপারই নয়, সে কথাই যেন ফের একবার প্রমাণ করে দিলেন শতায়ু মাঝিয়াশ্বরী দেবী।